কি খবর কাকুরা? আজকে কিন্তু ওপারের কথা না, আজকে কিন্তু আটলান্টিকের ওই পারের কথা বলবো। যে রাত জেগে যে খেলাটা দেখলাম, কি দেখলাম? আমরা ভাবছিলাম যে কাকুরা আপনারা যে মাঝখানে যে ওই যে ধীরগতির ব্যাটটা করতেছেন, ওই জায়গাটায় কিন্তু কাকুরা ধরা খাবেন। ওইটা কিন্তু ব্যাটিং পিচ ছিল। হ্যাঁ, আপনারা মনে করছিলেন যে 298 যথেষ্ট, না যথেষ্ট না। ওই জায়গাটায় যদি ধীরগতি না হইতো তাহলে হয়তো রানটা 320-30 হয়ে যেতে পারতো। তাহলে 320-30 হলে কিন্তু একটা সেফ জোনে থাকতে পারতেন। কাকুরা এটা কিন্তু ভুল করছেন, ঠিক আছে? এটা সামনের ম্যাচের দিকে একটু দেখে নিয়েন, নাইলে কিন্তু কাকুরা হোয়াইট ওয়াশ হয়ে ফিরে আসার সম্ভাবনা আছে। ধন্যবাদ, অভিনন্দন। তারপর ভালো খেলছেন, ওই ধীরগতিটাকে একটু দ্রুত গতি করতে হবে, ঠিক আছে কাকুরা? সেঞ্চুরির আশা কিন্তু ছেড়ে দিতে হবে।